যথাযথ আইনি পদক্ষেপে পাচার করা অর্থ ফেরানো কঠিন হবে না বলে মনে করেন আইনজীবী ও আন্তর্জাতিক বিশেষজ্ঞরা। দুর্নীতি প্রতিরোধ ও আন্তদেশীয় অপরাধ সংক্রান্ত জাতিসংঘের দুটি সনদে স্বাক্ষরকারী দেশ হিসেবে বাংলাদেশকে সব ধরনের সহায়তা করতে বাধ্য সংশ্লিষ্ট দেশগুলো। বিগত আওয়ামী লীগ সরকারের সময় দুটি বাজেটের সমপরিমাণ টাকা পাচার হলেও কার্যকর কোনো উদ্যোগ নেওয়া হয়নি।
পুরানো দিয়ে নতুন নিতে আজই চলে আসুন আপনার নিকটস্থ ওয়ালটন শোরুমে।
যুক্তরাষ্ট্রভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান গ্লোবাল ফিনান্সিয়াল ইন্টিগ্রিটি বা জিএফআই এর হিসেব মতে গত পনেরো বছরে শেখ হাসিনা সরকারের সময় বাংলাদেশ থেকে পাচার হয়েছে প্রায় চোদ্দ লাখ কোটি টাকা। বিশেষজ্ঞদের পরামর্শ, এই অর্থ ফেরাতে সরাসরি অর্থ মন্ত্রণালয়ের অধীনেই দক্ষ ব্যক্তিদের দিয়ে কমিশন বা টাস্কফোর্স গঠন করার পরে দেশীয় আন্তর্জাতিক আর্থিক গোয়েন্দাদের সমন্বয়ে পাচারকারী, পাচারের গন্তব্য, অর্থের পরিমাণ সহ প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করে নিতে হবে আইনি পদক্ষেপ। সেক্ষেত্রে পাচার করা দেশেও চালাতে হবে আইনি লড়াই।
পলিটিক্যাল অথবা ডিপ্লোম্যাটিক ইনফ্লুয়েন্সের মাধ্যমে, এম্বাসির মাধ্যমে এখানে সেখানে যোগাযোগ করে সময় নষ্ট করে, কিন্তু তারা শেষ পর্যন্ত রেজাল্ট পায় না। এটাকে আমরা সাপ্লিমেন্ট হিসেবে আমরা কাজ করব, কাজে লাগাবো, কিন্তু আমাদের মূল হচ্ছে আমাদের লিগ্যাল ফ্রেমওয়ার্কস, আমাদের লিগ্যাল যে প্রসেসিং আছে, এই প্রসেসিং আমাদের এগোতে হবে।
বাংলাদেশ এ সংক্রান্ত জাতিসংঘের দুটি কনভেনশনে স্বাক্ষরকারী দেশ হিসেবে আন্তর্জাতিক সব আইনি সুবিধা পাবে বলেও জানান আইনজীবীরা।
দেশের টাকা ব্যাংক খালি হয়ে যাচ্ছে, সেটা যাদের যাদের জানার কথা তারা কি জানতো না? তারা তো জানতো, তাও গেছে কেন? দেশের বাইরে টাকা পাঠিয়ে সেগুলোকে ব্যবহার করা বা সেগুলো অ্যাসেট করা মানুষ এক ধরনের স্বস্তির জায়গায় ছিল। কিন্তু আজকে যদি সেই স্বস্তির জায়গা থেকে অস্বস্তির সৃষ্টি করা হয়, আমি মনে করি প্রচুর টাকা বাংলাদেশের থেকে বাংলাদেশে ফিরে আসবে।
সৌদি আরবের কিং আব্দুল আজিজ ইউনিভার্সিটির এই অধ্যাপক মনে করেন, পাচার করা অর্থ উদ্ধার হলে কেবল দেশের অর্থনীতিতে প্রভাব নয়, আন্তর্জাতিক অঙ্গনেও বাড়বে দেশের মর্যাদা।
বাংলাদেশে টাকা পাচার হওয়ার ক্ষেত্রে তারা যে লিগ্যাল স্টেপটা নিয়েছে, এটা একটা আমাদের জন্য একটা রেফারেন্স হিসেবে আমরা ব্যবহার করতে পারবো। কালপ্রিট যারা আছে, যারা ইতিপূর্বে করে আসছে, যে একটা অভ্যাস বা কালচার যেটা আছে, এই কালচারের ক্ষেত্রে একটা সিরিয়াস একটা ওয়ার্নিং হবে।
Kazakhstan, Malaysia, Nigeria, Bharat, Pakistan সহ বিভিন্ন দেশের কোটি কোটি ডলার পাচার করা অর্থ ফেরানোর আইনি পদক্ষেপের কথাও জানান এই বিশেষজ্ঞ। Jahidul Bashar, Independent News, Dhaka.